এবার পুলিশের জালে বিডিওর মাসলম্যান। সোনা ব্যবসায়ী খুনে গ্রেফতার বেড়ে 4। নিউটাউন খুনে আরো এক বিডিও ঘনিষ্ঠ ধৃত। অনুপ প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। অনুপ, পুলিশের জালে এবার বিডিওর মাসলম্যান, কে এই মাসলম্যান?
স্বর্ণ ব্যবসায়ী যে খুনের ঘটনা, সেই খুনের ঘটনা ইতিমধ্যে কিন্তু একেবারে পুলিশের জালে আরো এক গোয়েন্দা দপ্তরের পক্ষ থেকে আগেই কিন্তু বেশ কিছু তথ্য পাওয়া গেছিল এবং তিনজনকে গ্রেপ্তার করা হয়েছিল এবং বিডিওর কিন্তু নতুন ছায়াসঙ্গী বলা চলে এই বিবেকানন্দ সরকার, তাকে কিন্তু একেবারে কোচবিহার জেলা পুলিশের দেখা থেকে গ্রেপ্তার করা হলো। এবং এই অভিযুক্তের বিরুদ্ধে কিন্তু আগে যে অভিযোগ বা তথ্য পেয়েছিল সেখানে দেখা গেছিল পশ্চিম মেদিনীপুর দাঁতন, যেখানে কিন্তু বিডিও সেই স্বপন কামিল্যার বাড়িতে যখন গিয়েছিল স্বর্ণ ব্যবসায়ীর খোঁজে, সেখানে এই বিবেকানন্দ সরকার এলাই সোনাই তাকে লক্ষ্য করা গেছিল এবং যেদিন খুনের ঘটনা হয় সেদিন কিন্তু গোটা ঘটনা মারধর থেকে শুরু করে এই প্রত্যেকটি বিষয়ে কিন্তু এই বিবেকানন্দ সরকার তিনি কিন্তু যুক্ত ছিল এবং এই অভিযুক্তের জিজ্ঞাসাবাদ বা তাদের সঙ্গে যে খুনের কথোপকথন, এই সূত্র ধরেই কিন্তু ইতিমধ্যেই অভিযুক্ত গ্রেপ্তার করা হয়েছে। আজকে ইতিমধ্যেই সেই অভিযুক্তকে কলকাতায় নিয়ে আসা হয়েছে ভোর রাতে এবং আজকে আদালতে পেশ করে হেফাজতে নিয়ে আবেদন জানানো হচ্ছে পুলিশের পক্ষ থেকে।
বেশ, সোনা ব্যবসায়ী খুনে কল ডিটেলস এর নজর। তিন ধৃতের কল ডিটেলস তদন্তকারীদের হাতে। অপহরণ খুনের আগে পরে বিডিওর সঙ্গে ফোনে কথা, বিডিও প্রশান্ত বর্মনের সঙ্গে কথা তিন অভিযুক্তের। অভিযুক্ত তুফান সজলের সঙ্গে একাধিকবার কথা হয় বিডিওর। ধৃত গাড়ির চালক রাজু ঢালির সঙ্গে তুলনায় কম কথা। তিন ধৃতের ফোনের ফরেন্সিক পরীক্ষা, দু একদিনের মধ্যে রিপোর্ট পেলেই পদক্ষেপ। কল ডিটেলস দেখে আরো দুজনের খোঁজে তল্লাশি।